তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। প্রতিনিয়ত আমি নানা রকম গেমের আপডেটের ভিডিও দিয়ে থাকি এবং গেমের ফানি ভিডিও আপলোড করে থাকি। তো আজকে কিছু নতুন ইভেন্টের কথা বলবো, যে ইভেন্টগুলো শেষ হতে চলছে বা বর্তমানে চলতেছে বা সামনে কি কি আপডেট এসেছে, এইসব নিয়ে আজকের ভিডিওটা তোমাদের মাঝে তুলে ধরবো। তো চলেন বক বক না করে ভিডিওটা শুরু করা যায়। তো ভিডিওটা শুরু করার আগে কথা না বললে নয়, ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করবো, লাইক করবো, কমেন্টে জানা যাবো প্রতিনিয়ত কি আপডেট আর না কি ভিডিও পেতে যাচ্ছ। তো চলেন ভিডিওটা টান টান।
Please subscribe my YouTube channel, Ur Safat.
তো সরাসরি চলে গেলাম ইভেন্টে। free গান স্কিন ইভেন্টটা রয়েছে তেইশ সেপ্টেম্বর থেকে নয় অক্টোবর পর্যন্ত। তোমরা এখান থেকে বিআরসিএস এবং লোন আপ খেলে তোমরা এখান থেকে টোকেনগুলো কালেক্ট করে তোমরা এখান থেকে free গান স্কিনগুলো পেয়ে যাবে একদম ফ্রিতে। তোমরা এখানে পেয়ে যাবে এসি এইটটি, তার পাশাপাশি থাকবে এমপি ফাইভ। তোমরা দেখতে পাচ্ছ এসি এইটটি স্কিনটা আমার কাছে খুব ভালো লেগেছে, তোমাদের কাছে কিরকম লেগেছে কমেন্টে জানাবো। তার পাশাপাশি তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এমপি ফাইভটাও আমার কাছে খুব ভালো লেগেছে, তোমাদের কাছে কিরকম লেগেছে সেটা তো অবশ্যই কমেন্টে জানাবে, এটা তার বলার কিছু না। তো চলো যাক নেক্সট ইভেন্টে। ওবি ফোর্টি সিক্স আপডেটের পরে যে গ্লোবাল ইভেন্টটা দিয়ে দিয়েছে, তোমরা এখান থেকে ঠিক সেরকমই ভাবে বিআরসিএস গেম প্লে টোকেনগুলো কানেক্ট করে নিতে পারবো। এটা থাকবে মাত্র নয় অক্টোবর পর্যন্ত।
তো তোমরা দেখতে পাচ্ছ এইসব আপডেট আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিও, তোমরা ওখান থেকে লিঙ্কটা দেখে নিবা। তো এটা নিয়ে আমি আগে থেকে একটা ভিডিও বানিয়ে নিয়েছি, তোমরা এটা দেখে নিবা।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
তো চলো যাক নিউ সিএস সিজন সাতাশে তোমাদের এইগুলো দেখতে পারবা যে তোমাদের সিএস ম্যাপে যখন ঢুকবা তখন দেখতে পারবা তোমরা একটা বেস পাবা, গুডি স্কিন পাবা আর টোকেন এরকম কিছু তোমাদের ম্যাপের ভিতর থাকবা। তোমরা একটা নতুন আপডেটে যখন সিএস গেম প্লে করবা তখন বুঝে নিবা।
তো।
আমার কাছে এই আপডেটগুলো খুব ভালো লেগেছে, তো তোমাদের কাছে কিরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাও। তো চলো যাক আবার নতুন একটা আপডেট দেখতে পাচ্ছ আপডেটে Purgatory is back in rank. October এক তারিখ পরে এই নতুন ঘরগুলো তোমরা আপডেটে দেখতে পারবা, মানে বিআরে তোমরা পোস্ট করলে এই আপডেটের ম্যাপগুলো অনেক সুন্দর লেগেছে আমার কাছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আবারও বলতেছি কমেন্টে জানাও। তোমরা কি বিরক্ত হচ্ছে কমেন্ট কমেন্ট বলে আমি কেন বলতেছি ভাই? তোমাদের কি ভালো লাগছে না লাগছে সেটা তো আমার দিকের বিষয়, কেমন না? আমি তো একজন ইউটিউবার, তোমাদের যেটা ভালো লাগবে সেটা তো আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, আর যেটা খারাপ লাগবে সেটাও আমরা তুলে ধরবো যে কোন দিক দিয়ে খারাপ হচ্ছে গেমে, কোন দিক দিয়ে ভালো হচ্ছে, সেটাই তো আমার কাজ।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
তোমাদেরকে বলতেছি তোমরা কমেন্টে ভালোভাবে জানাও আর বন্ধুদের মধ্যে শেয়ার করো যাতে তারা ভিডিওগুলো দেখতে পারে, এই জন্য। তো ওবি ফোর্টি সিক্স আপডেটের পরে এইসব আপডেট তোমরা দেখতে পাচ্ছ গেমের ভিতরে যা যা দিয়ে দিয়েছে, গ্লোবাল আরো নানান কিছু আপডেট দিয়েছে, গ্লো নোভা এখানেও দিয়ে দিয়েছে। তো এইসব ভিডিও নিয়ে আমার তো অবশ্যই ভিডিও একটা দেওয়া আছে, তবু আমি তোমাদের মাঝে তুলে ধরতেছি কারণ সামনেও আর একটা নতুন নতুন আপডেট আসবে। বর্তমানে এই আপডেটগুলো তোমরা গেমের ভিতরে দেখতে পাচ্ছ আর গেম তো খেলতেছো, তোমরা জানতেছো গেমের ভিতরে কি কি আপডেট আছে না আছে।
ये बड़ी अच्छी बात कही।
তো আজকে এই পর্যন্ত, সামনে আরো আপডেটের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক দিবা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।